চলে গেছিলাম গাজীপুর সবচেয়ে ভাইরাল রেস্টুরেন্ট Gazipur Gardenia. যারা এখনো যেতে পারেন নাই তারা কিভাবে যাবেন, তাদের সেট মেমোরি কেমন এবং ভিতরের ডেকোরেশন কেমন, খাবারের বা কোয়ালিটি কেমন, ছোট পরিসরের রিভিউ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য শুরু মাওনা ফ্লাইওভারের শেষ মাথা থেকে। মাওনা ফ্লাইওভারের শেষ মাথায় অপেক্ষা করতেছিলাম একটি বাসের জন্য। আজকের ওয়েদারটা খুবই চড়া। সূর্য মামা মনে হয় মামির সাথে রাগ করে সেই রাগ আমাদেরকে দেখাচ্ছে। অনেকক্ষণ রোদে পড়ার পরে আমাদের একটি বাস মিললো, কিন্তু বাসের সামনের সাইডে কোনো সিট পেলাম না, একেবারে পিছনের সাইডে সিট মিললো। এই রোদের মধ্যে আমাদের এখন থেন্না খাইতে খাইতে জীবন শেষ হয়ে যাবে। কিছুক্ষণ পরে আমাদের সামনের সিট মিললো। যাত্রী নামার পরে একটু সামনে খালি হওয়ার পরে আমরা একটু সামনে চলে আসি। সামনে আসার পরে বিপত্তি ঘটে, কারণ আমার পাশের সিটটা রিয়াদ বসলো, ওই সিটটা পুরোপুরি ভিজা ছিল। তার বওয়ার অবস্থা দেখে বুঝতে পারছেন। আবহাওয়া দেখতে দেখতে আমরা চলে আসলাম শালনা ব্রিজের উপরে। শালনা পার হয়ে আমরা চলে আসলাম রেস্টুরেন্টের কাছে। রেস্টুরেন্ট হেল্পার না চেনার কারণে আমরা সিট থেকে উঠে একটু সামনে চলে আসলাম, কারণ আমাদের সুবিধা মতো আমাদের নামতে হবে। তারপরও আমাদের হাফ কিলো সামনে নিয়ে চলে যায়। কি করার, এখন রাস্তা পারে হাঁটা শুরু করতে হবে আমাদের। রাস্তার মাঝখান দিয়ে আমরা হাঁটার রাস্তা পাই, তাই আমরা হাঁটার রাস্তা ধরে হাঁটা শুরু করি। রাস্তার মাঝখানে আবার দেখলাম কতগুলো সাইনবোর্ড লাগানো ছিল গাজীপুর গার্ডেনিয়ার। অবশেষে আমরা গাজীপুর গার্ডেনিয়ার গেটের সামনে আসলাম। রেস্টুরেন্টটা কিন্তু একেবারে হাইওয়ে রাস্তার সাথে। ভিতরে ঢুকতে আমাদের চোখে মিলল বড় একটি পার্কিং এরিয়া। ভিতরে ঢুকে আমরা একটু ছায়া দেখি এক জায়গায় বসলাম। আমাদের বসার আশেপাশে এরিয়াটাও কিন্তু অনেক সুন্দর। তারা এখানে খোলামেলার মধ্যে অনেকগুলো চেয়ার এবং টেবিল বিছিয়ে রাখছে এবং দেওয়ালের চারিসাইডে হচ্ছে গাছপালা। আবার মেঝেতে ছিল কৃত্রিম ঘাস, যেটাকে বলা হয় ঘাস কার্পেট। এটার জন্য সবুজ কালার আরো বেশি সুন্দর করে ফুটে উঠেছে। আমি ভাই কি ভিডিও করব, তারা ছবি তোলার জন্য উড়াধুরা পাগল হয়ে গেছে। এক একজন ব্যাগের মধ্যে তিন চারটা করে কাপড় নিয়ে চলে আসছে। ভিতরে ঢোকার পরে আপনারা মাঝখানে অনেকটা খালি জায়গা পাবেন। মাঝখানে ছোট একটা কি জানি গাছ লাগানো, গাছের নামটা সঠিকভাবে আমার জানা নাই। তার একটু সামনে দেওয়ালে পাবেন অনেক সুন্দর ডেকোরেশন। রেস্টুরেন্টের নামের আশেপাশে অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, যদিও এগুলো প্লাস্টিকের ফুল, তারপর অনেক সুন্দর লাগতেছিল। রেস্টুরেন্টের ভিতরে তাদের ফ্যানের ব্যবস্থা খুবই কম ছিল, তার জন্য প্রচন্ড পরিমাণ গরম লাগতেছিল। তাই আমি একটি জায়গায় বসে হালকা বাতাস খাচ্ছিলাম। যে পরিমাণ গরম পড়ছে আমার শরীর চলতেছিলই না। যতটুকু ঘুরে বুঝতে পারলাম তাদের ডেকোরেশনে কোনো জায়গায় কমতি ছিল না। উপরের তলায় বাচ্চাদের খেলার জন্য জায়গা রাখা হয়েছিল অনেক। ভাবছিলাম একটু অল্প হলেও খোলা জায়গায় একটু ছবি তুলে আসি। দোতলা ছাদটা খোলা জায়গায় হলে অনেক সুন্দর লাগতেছিল। খোলা জায়গায় যাওয়ার পরে বুঝতে পারলাম এখানে পুরো আগুনের গোলা, এত পরিমাণ গরম লাগতেছিল, পুরো মাথার উপরে সূর্য। কিন্তু এখানে আমরা দেখতেছিলাম দোতলায় অনেকে অনেকক্ষণ ধরে ছবি তুলতেছিল এই রোদের মধ্যেও। তারা কেমনে এতক্ষণ ছবি তুলতেছে আমি তাই বুঝতে পারতেছি না। কিন্তু যাই হোক, জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সন্ধ্যার পরে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়ার জন্য বেস্ট একটি জায়গা। অতিরিক্ত গরম লাগার কারণে আমরা চলে আসলাম নিচে। এখন এখান থেকে আমরা কিছু খাবার খেয়ে নেব। বেসিং এ যেয়ে আমরা একটু হাত ভালো করে ধুয়ে তারপর হচ্ছে মুখটা একটু ফ্রেশ করে নেই। তারপর সরাসরি চলে আসি খাবার টেবিলে এবং মেনু দেখে আমরা অর্ডার করে দেই। মূলত আমরা সবাই চাইছিলাম অন্যটা খাইতে, বাট হচ্ছে তাদের এখানে তাদের নাকি একটি স্পেশাল বিরিয়ানি আছে, তো ম্যানেজার এটা টেস্ট করার জন্য বলে, তো আমরা এটাই অর্ডার করে দিই। প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমাদের খাবার চলে আসে। তারপর এক এক করে সবাই মিলে খাওয়া শুরু করলাম। তাদের খাবারটা বলবো এবারে যে ঠিকই আছে, বাট হচ্ছে তেলটা একটু বেশি হয়ে গেছিল। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাহিরে। এখানে কিছু মিরর ছবি তুলবো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।